হ্যাঁ, কারা যেন বলছিল, কারা, যে এবারের আইপিএল কলকাতা নাকি হেরে গু হারা হয়ে যাবে, হেরে ভূত হবে, আর মুম্বাই আর চেন্নাইয়ের সঙ্গে কলকাতা একটাই জিততে পারবে না, সবার আগে কলকাতা নাকি বাড়ি যাবে। আমি তারা কই ভাই, তোমরা কোথায়? তোমাদেরকে একটু আমি দেখতে ইচ্ছা করছে। তাদের উদ্দেশ্যে বলছি, মুম্বাই এখন কোথায়? বাড়ি গেছে তো? চেন্নাই তো কোনো রকম হাবুডুবু খাচ্ছে, চেন্নাই কোনো রকম হাবুডুবু খাচ্ছে, কিন্তু মুম্বাইয়ের অবস্থাটা, মুম্বাই তো সবার আগেই বেরিয়ে গেল। তাহলে এইবার তারা কি বলবে যে না, হার দিয়ে রোহিত শর্মা ক্যাপ্টেন নেই, সেই জন্যে মুম্বাইয়ের এই অবস্থা। হ্যাঁ, এবার তোমরা তো বলবেই, কত ছলনা দেখাবে। কিন্তু আগে প্রথমে আইপিএলের শুরুতেই বলছিল এবারের কলকাতা একদম হ্যাঁ হারবে, মানে হেরে গু হারা হয়ে যাবে, এ কি একটাও জিততে পারবে না। হ্যাঁ, জিততে পারবে না। মুম্বাই কি একটা জিততে পেরেছে কলকাতার কাছে এবছর? সেটা বলো, জিততে পেরেছে কি? যখন হেরেছে সে কথা বাদ দাও, এখনকার যুগে এসো, কোন যুগে হেরেছে সে যুগ বাদ দাও, এখন এসো। আরও যদি ম্যাচ থাকে আরও এসো, দেখছি যে কে কতটা জিততে পারে। খুব পাকামো, হ্যাঁ গেল তো পাকামো, ঘুচে গেল তো, মনে হচ্ছে যেন কলকাতা মুম্বাই সবসময়তেই জিতবে নাকি? হ্যাঁ, এবার এসো, সামনে বছর আবার দেখবো তোমাদেরকে। বাড়ি যাও, বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাও যাও। খুব জিতেছো, খুব খেলেছো, 5টা কাপ নিয়েছো, খুব নিয়েছো, এবার চায়ের কাপ নেবে, এবার কটা কাপ নিতে পারো সেটা দেখা যাবে। খুব নিয়েছো, এবার ওগুলো ধুয়ে ধুয়ে পানি খাও যাও, আর এখন নাকে তেল দিয়ে ঘুমাও গা যাও। আবার সামনে বছর দেখা যাবে তোমাদেরকে। এবছর তো বাড়ি যাও, রেস্ট করো গা, সামনে বছর আসবে তখন দেখবো যে কেমন খেলতে পারো। তখন এইবার কথা দিচ্ছি যে যতবার মুম্বাই খেলবে কলকাতার সঙ্গে ততবারই হারবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। সামনে বছর এসো, সামনে বছর ডুবে ডুবে পানি খাওয়াবো, এসো। চেন্নাই দেখা যাক চেন্নাইয়ের কি হয়। চেন্নাই তো হাবুডুবু খাচ্ছে, চেন্নাইয়ের অবস্থাটা কি হবে সেটা তো বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু চেন্নাইয়ের এখন তো একদম কলজি শুকিয়ে কানা হয়ে গেছে মনে হয়, পানি তো নেই। তো যাই হোক, আমি কিছু লোকের উদ্দেশ্য বললাম, তাদের কমেন্ট বক্সে তাদের আইপিএল শুরুতে অনেক মন্তব্য শুনেছি, অনেক কিছু শুনেছি, কলকাতার বিরুদ্ধে অনেক কিছু বলেছে যে কলকাতা নাকি মুম্বাইয়ের সঙ্গে জিততেই পারে না।
তো দেখো এবার কে জিততে পারে না, সেটাই আমার তাদের উদ্দেশ্যে কিছু কথা বললাম। আর কলকাতা, এখানে কলকাতার কে কে সাপোর্টার আছো কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, আজকে খেলাটা কে কে দেখলে আর কেমন মজা লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। চলো আজকে ভিডিও এই পর্যন্তই, চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।